আজকের শিশুরাই হবে স্মার্ট বাংলাদেশের কারিগর। জাতির পিতার স্মৃতি বিজড়িত টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গা সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনকালে বললেন প্রধানমন্ত্রী। বৈশ্বিক প্রেক্ষাপটে ভিভিআইপিদের নিরাপত্তা নিশ্চিতে পিজিআর সদস্যদের পেশাগত দক্ষতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের নির্দেশ রাষ্ট্রপতির। ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু, উন্নয়নের বন্ধু চীন, বললেন ওবায়দুল কাদের। সবার সাথে সুসম্পর্ক দেখে গাত্রদাহ হচ্ছে বিএনপির, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। মিথ্যাচার ও অপপ্রচারকারীদের বিরুদ্ধে চলচ্চিত্র সংশ্লিষ্টদের শক্ত অবস্থান নেয়ার আহ্বান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রীর। গাজায় একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ষোলো জন নিহত। এবং কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্টে নেভাদায় এখন ব্রাজিল উরুগুয়ের মোকাবেলা করছে। পানামাকে পাঁচ শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে কলম্বিয়া। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা জ্ঞান বিজ্ঞানে ও গবেষণায় উৎকর্ষ সাধনের মাধ্যমে নিজেদের যোগ্য করে তুলতে এখন থেকে প্রস্তুতি নেওয়ার জন্য শিশুদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি গতকাল টুঙ্গিপাড়ায় গিমাডাঙ্গা সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনকালে শিক্ষার্থীদের প্রতি এ আহ্বান জানান। উনিশশো বারো সালে প্রতিষ্ঠিত বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত স্কুলটিতে এ সময় প্রধানমন্ত্রী বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের আঁকা এসো বঙ্গবন্ধুকে জানি শীর্ষক অ্যালবামেরও মোড়ক উন্মোচন করেন। তিনি বলেন, বাংলাদেশ একদিন চাঁদে যাবে, কাজেই এখন থেকে সেভাবে শিশুদের প্রস্তুতি নিতে হবে।
তোমরা লেখাপড়া শিখে বড় হও, কারণ স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবো। সেই বাংলাদেশে তো তোমরাই হবে আসল স্মার্ট, যারা দেশ চালাবে, তাই না? তোমাদের মাঝ থেকে হয়ে আসবে আমার মতো প্রধানমন্ত্রী, মন্ত্রী, বড় বড় জায়গায় যাবে, গবেষণা করবে, বিজ্ঞানী হবে। আমরা একসময় চাঁদেও যাবো, কোনো চিন্তা নাই। কাজে সবাইকে সেই এখন থেকে সেভাবে প্রস্তুতি নিতে হবে, পড়াশোনা করতে হবে।
শেখ হাসিনা বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছোটবেলা থেকেই মানুষের জন্য আলাদা একটা দরদ ছিল।
ছোটবেলা থেকে উনি বড় হয়েছিলেন এবং এরপর থেকে মানুষের জন্যই তিনি কাজ করতেন। নিজের জীবনে কোনো সুখ সুবিধা কিচ্ছু দেখেননি, শুধু একটাই ছিল এদেশের মানুষকে কিভাবে দারিদ্র্যের হাত থেকে মুক্তি দেবেন, কিভাবে একটা উন্নত জীবন দেবেন এবং ছোট্ট শিশুরা যেন একটা সুন্দর জীবন পায়, সেটাই ওনার জীবনের লক্ষ্য।
তিনি বলেন, সরকার যে স্মার্ট বাংলাদেশ গড়ে তুলবে তার স্মার্ট নাগরিক হবে আজকের শিশুরা, যারা দেশ চালাবে। এর আগে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অধ্যয়নকৃত বিদ্যালয়ে পৌঁছালে শিক্ষার্থীরা তাকে স্বাগত জানায়। শেখ হাসিনা শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং তাদের খোঁজ খবর নেন। তিনি সেখানে কিছু সময় কাটান এবং শিক্ষার্থীদের নিয়ে বঙ্গবন্ধু কর্নার ঘুরে দেখেন। পরে প্রধানমন্ত্রী টুঙ্গিপাড়া মাল্টিপারপাস পৌর সুপার মার্কেট পরিদর্শন করেন। এর আগে সকালে টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী। তিনি সেখানে ফাতিহা পাঠ করেন এবং জাতির পিতা এবং উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হত্যাকাণ্ডে শহীদদের বিদেহী আত্মার চিরশান্তি কামনা করে মোনাজাতে যোগ দেন।
রাষ্ট্রপতি Mohammad Shahabuddin President Guard Regiment P G R সদস্যদের কর্তব্যপরায়ণতা এবং চেইন অব কমান্ডের প্রতি আস্থাশীল থেকে তাদের উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের নির্দেশ দিয়েছেন। তিনি গতকাল বিশেষায়িত এই বাহিনীর ঊনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা সেনানিবাসের পিজিআর সদর দপ্তরে পিজিআর এর দরবার দরবারে ভাষণে একথা বলেন। রাষ্ট্রপতি বলেন, সমসাময়িক বৈশ্বিক প্রেক্ষাপটে বিস্তৃত বহুমাত্রিক নিরাপত্তা, নতুন নতুন তথ্য প্রযুক্তির উদ্ভাবন ও সম্প্রসারণের প্রয়োজন অত্যাধুনিক সরঞ্জাম ও প্রশিক্ষণ। তিনি পিজিআর সদস্যদের স্বাচ্ছন্দ্যে প্রশিক্ষণ গ্রহণ, শৃঙ্খলা বজায় রাখা, আত্মোন্নয়নে মনোযোগী হতে এবং সর্বোপরি সৈনিক হিসেবে নিজেদের শারীরিক যোগ্যতাকে সর্বদা অক্ষুণ্ণ রাখতেও উপদেশ দেন।
প্রতিষ্ঠা হতে অদ্যাবধি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সদস্যগণ কর্তব্য পালনে আত্মত্যাগের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। আগামীতেও আপনারা কর্তব্য পরায়ণতা ও নিষ্ঠায় অটল থেকে এবং চেইন অফ কমান্ডের প্রতি আস্থাশীল থেকে আপনাদের উপর অর্পিত যে কোনো দায়িত্ব সুষ্ঠুভাবে পালন করবেন। দায়িত্ববোধ, পেশাগত উৎকর্ষ, দেশপ্রেম ও নিষ্ঠার সাথে নিজ দায়িত্ব সঠিকভাবে পালনের মাধ্যমে আপনাদেরকে প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও ছড়িয়ে দিতে হবে।
রাষ্ট্রপতি উল্লেখ করেন, অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি জাতীয় নিরাপত্তা ও রাষ্ট্রীয় অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তা নিশ্চিত করতে বঙ্গবন্ধু প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট প্রতিষ্ঠা করেন। মোহাম্মদ শাহাবুদ্দিন পিজিআর সদস্যদের বলেন, পিজিআর এর উপর অর্পিত দায়িত্ব একদিকে যেমন গুরুত্বপূর্ণ, অন্যদিকে তেমনি গৌরবময়। তিনি বলেন, পিজিআর এর সার্বিক উন্নয়নকে সরকার অগ্রাধিকার দেয়। ভবিষ্যতেও এই রেজিমেন্টকে আরও সুসংহত ও আধুনিক করার চেষ্টা অব্যাহত থাকবে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং P G R commander brigadier general Khaled Kamal Dhaka সেনানিবাসের PGR সদর দপ্তরের শহীদ ক্যাপ্টেন হাফিজ হলে পিজিআর এর দরবারে রাষ্ট্রপতিকে অভ্যর্থনা জানান। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলাদেশের রাজনৈতিক বন্ধু ভারত এবং উন্নয়নের বন্ধু চীন। এই দেশে বহু উন্নয়নে চীনের অবদান আছে। তিনি গতকাল পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে সাত দিনব্যাপী পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এসব কথা বলেন। রাজধানীর বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্রে এই ফল মেলার আয়োজন করা হয়েছে। ওবায়দুল কাদের বলেন, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো বলেই ঢাকা অনেক সুবিধা নিতে পেরেছে। গঙ্গা চুক্তি সহ বহুবিধ সুবিধা ভারত থেকে নিতে পেরেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীনের সঙ্গে বাংলাদেশের পার্টনারশিপ রয়েছে জানিয়ে তিনি বলেন, দেশের উন্নয়নের জন্য যেখানে সাহায্য দরকার সেখান থেকে সাহায্য নেওয়া হবে।
ভারত আমাদের tested friend of seventy one. এ দুঃসময়ের বন্ধুদের আমরা ভুলে যেতে পারি না। ভারত আমাদের রাজনৈতিক বন্ধু, চীন আমাদের উন্নয়নের বন্ধু।
তো আমার উন্নয়নের জন্য যেখানে আমি সুযোগ পাব, সুবিধা পাব, কেন আমি সুবিধা নেব না? মেরুদণ্ডহীনরা নত জানু হওয়া। বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা কোনোদিনও নত জানু হবেন না।
সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, বাংলাদেশ এখন বদলে গেছে। সেই বদলের সঙ্গে তাল মিলিয়ে পার্বত্য অঞ্চলও বদলেছে। সড়ক যোগাযোগে এখন পার্বত্য তিন জেলা অনেক উন্নত। তিনি বলেন, বিদেশি বহু ফলের চেয়ে অনেক উন্নত মানের ফল উৎপাদিত হয় পার্বত্য তিন জেলায়। একসময় যোগাযোগ ব্যবস্থা উন্নত না থাকার কারণে ফল পচে যেত। আজকে যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কারণে পাহাড়ের সুমিষ্ট ফল ঢাকায় চলে আসে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে নিজেরা আইনগতভাবে না পেরে জাতিসংঘের হস্তক্ষেপ চায় বিএনপি। দলটি খালেদা জিয়াকে ঢাল হিসেবে ব্যবহার করছে। পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, সবার সাথে সুসম্পর্ক বজায় রেখেই দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই নীতিটাই অনুসরণ করে চলেছেন অত্যন্ত সফলভাবে। সবার সাথে সুসম্পর্ক দেখে বিএনপির গাত্রদাহ হচ্ছে, সেজন্য তারা উল্টাপাল্টা বলা শুরু করেছে। তিনি গতকাল চট্টগ্রাম প্রেস ক্লাবের বঙ্গবন্ধু হলে প্রীতি সাংবাদিক সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে সবার সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। বাংলাদেশের সাথে ভারতের যেমন অত্যন্ত চমৎকার সম্পর্ক, চীনের সাথেও তেমন অত্যন্ত ভালো সম্পর্ক। রাশিয়ার সাথে যেমন অত্যন্ত চমৎকার সম্পর্ক, তেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও বাংলাদেশের অত্যন্ত চমৎকার ও ভালো সম্পর্ক। পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সরকার মাথা উঁচু করে চলে। শেখ হাসিনা কারো কাছে মাথা নোয়াবার নন, এটি মনে রাখতে হবে। গণমাধ্যম রাষ্ট্র এবং সমাজ পরিচালনা করার ক্ষেত্রে, সমাজকে সঠিক খাতে প্রবাহিত করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে উল্লেখ করে ডক্টর হাসান মাহমুদ বলেন, সাংবাদিকরা সমাজের তৃতীয় নয়ন উন্মোচিত করে, সমাজের দর্পণ হিসেবে গণমাধ্যমকে পরিচালনা করে সাংবাদিকরা। এর আগে সকালে পররাষ্ট্রমন্ত্রী নিজ নির্বাচনী এলাকা চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার প্রশাসনিক ও আইন শৃঙ্খলা সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন এবং উপজেলায় ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা এবং বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন রোগী ও ডাক্তার উভয়কে সুরক্ষা দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। তিনি গতকাল চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন শেষে হাসপাতালের সম্মেলন কক্ষে কর্তব্যরত ডাক্তারদের সাথে মত বিনিময় সভায় এই কথা বলেন। ডাক্তার সামন্ত লাল সেন বলেন, রোগী যাতে যথাযথ চিকিৎসা সেবা পায় সেটা দেখা যেমন সরকারের দায়িত্ব, তেমনি ডাক্তাররাও যাতে চিকিৎসা সেবা দিতে গিয়ে সুরক্ষা পায় সেটা দেখাও তাদের দায়িত্ব। তিনি বলেন, চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালে বিদ্যমান সকল ধরনের সমস্যার সমাধান করা হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী বলেন, দেশে উন্নত মানের চিকিৎসা সেবা থাকা সত্ত্বেও মানুষ চিকিৎসার জন্য বিদেশে চলে যায়, কিন্তু প্রধানমন্ত্রী নিজেই দেশে চিকিৎসা সেবা গ্রহণ করেন। একইভাবে সংসদ সদস্যরা যারা যারা যার যার স্থানীয় হাসপাতালে গিয়ে যদি চিকিৎসা সেবা নেন, তাহলে দেশের সকল হাসপাতালে চিকিৎসার মান উন্নত হবে এবং চিকিৎসার প্রতি সাধারণ মানুষের আস্থা ফিরে আসবে। ফলে মানুষ চিকিৎসা সেবার জন্য আর বিদেশে যাবে না। খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার বলেছেন, সন্তানদেরকে ডিজিটাল প্রযুক্তির ভালো দিক গ্রহণ আর খারাপ বিষয়গুলো বর্জন করা শেখাতে হবে। মোবাইলের অতিরিক্ত ব্যবহার শিক্ষার্থীদের উপকারের পরিবর্তে ক্ষতি বেশি করে, এটাও বোঝাতে হবে। তিনি গতকাল নওগাঁয় সদর উপজেলা পরিষদ অডিটোরিয়ামে দু হাজার তেইশ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ পাঁচ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় অভিভাবকদের উদ্দেশ্যে এসব কথা বলেন। সাধন চন্দ্র মজুমদার বলেন, সন্তানরা যেন অসৎ সঙ্গে না জড়ায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মিথ্যাচার ও অপপ্রচারকারীদের বিরুদ্ধে চলচ্চিত্রের শিল্পী, পরিচালক ও প্রযোজক সহ সংশ্লিষ্টদের শক্ত অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। তিনি গতকাল রাজধানীর তথ্য ভবন মিলনায়তনে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে পূর্ণদৈর্ঘ্য ও স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণে সরকারি অনুদানের চেক বিতরণ অনুষ্ঠানে এই আহ্বান জানান। যারা মিথ্যা কথা বলে, অর্ধসত্য বলে, মানুষকে বিভ্রান্ত করবে, দেশকে আত্মঘাতী একটা অবস্থায় নিয়ে যাবে, তাদের মুখোশ উন্মোচন করার আহ্বান জানান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী।
মিথ্যা তথ্য ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা, আমি মনে করি সেইখানেও শিল্পী সমাজ এবং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি যারা আছেন তাদেরও কিছু দায়িত্ব পালন করার আছে। সকল তথ্য যখন আনবেন আপনি একটা পিকচার পাবেন, আর তাদের অর্ধসত্য এবং মিথ্যা কথা যখন শুনবেন তখন আর একটা পিকচার পাবেন। আপনারা শিল্পী সমাজ, নাগরিক সমাজ এবং ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি সবাই এই অসত্যগুলোকে প্রতিবাদ করুন, এইটি আমার চাওয়া আপনাদের কাছে। কারণ আমাদের মূল গোলটা হচ্ছে ভালো সিনেমা, ভালো আউটপুট। ওইখানে তো আমাদের কোনো সমস্যা নেই, সেখানে যত ধরনের সহযোগিতা লাগে আমরা আমাদের ক্যাপাসিটির মধ্যে করব।
চলচ্চিত্র নির্মাণে অনুদান প্রসঙ্গে মোহাম্মদ আলী আরাফাত বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলচ্চিত্র শিল্পের উন্নয়নে অবদান রাখতে চান, প্রণোদনা দিতে চান। তিনি বলেন, অনুদানে চলচ্চিত্র বাছাইয়ের ক্ষেত্রে আরও স্বচ্ছতা ও বস্তুনিষ্ঠতা নিশ্চিত করা হবে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ হুমায়ুন কবির খন্দকার অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। এতে স্বাগত বক্তব্য রাখেন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ কাউসার আহমদ। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ ও চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট গভ ডট বিডিতে। এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপসের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপসটি।
খবরের বাকি অংশ পড়ছি আফজাল হোসেন। কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তি এআইপি সম্মাননা দু হাজার একুশ পাচ্ছেন বাইশ জন। এআইপি নীতিমালা দু হাজার উনিশের আলোকে কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতিস্বরূপ পাঁচটি ক্যাটাগরিতে তারা নির্বাচিত হয়েছেন। কৃষি মন্ত্রণালয় এই নীতিমালার আলোকে দু হাজার বিশ সাল থেকে এ সম্মাননা দিচ্ছে। আজ রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে দু হাজার একুশ সালের এআইপি পুরস্কার প্রদান করা হবে। এদিকে এআইপি সম্মাননা দু হাজার একুশ উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পৃথক বাণী দিয়েছেন। রাষ্ট্রপতি তাঁর বাণীতে বলেন, বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হল কৃষি। গ্রামীণ উন্নয়ন এবং আধুনিক কৃষি টেকসই উন্নয়নের অবিচ্ছেদ্য উপাদান। তাই টেকসই উন্নয়ন ত্বরান্বিত করতে কৃষি ও কৃষকের উন্নয়ন নিশ্চিত করতে হবে। প্রধানমন্ত্রী তাঁর বাণীতে বলেন, বর্তমান সরকারের কৃষি বান্ধব নীতি ও পরিকল্পনা গ্রহণের ফলে খাদ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের পাশাপাশি টেকসই কৃষি প্রবৃদ্ধি নিশ্চিত হয়েছে। সিলেট, সুনামগঞ্জ ও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও বগুড়া, সিরাজগঞ্জ, গাইবান্ধা, টাঙ্গাইল ও জামালপুর সহ বেশ কয়েকটি এলাকার অধিকাংশ নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। বন্যা দুর্গত এলাকায় ত্রাণ তৎপরতা অব্যাহত রেখেছে জেলা ও উপজেলা প্রশাসন। এদিকে দেশের পনেরোটি জেলার প্রায় বিশ লাখ মানুষ বর্তমানে বন্যা কবলিত বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মোহাম্মদ মহিবুর রহমান। বন্যা কবলিত জেলার সংখ্যা আরও বাড়তে পারে আশঙ্কা জানান তিনি। প্রতিমন্ত্রী গতকাল সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন। এ সময় বন্যায় ক্ষতিগ্রস্তদের জন্য ত্রাণ সহায়তা প্রদানের পাশাপাশি বন্যা মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নেওয়ার কথা জানান তিনি। আগামী সতেরোই জুলাই দেশে পবিত্র আশুরা পালিত হবে। গতকাল সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বায়তুল মোকাররম সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। এতে বলা হয়, বাংলাদেশের আকাশে কোথাও চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের পবিত্র মুহররম মাসের চাঁদ দেখা না যাওয়ায় আগামীকাল থেকে পবিত্র মুহররম মাস গণনা শুরু হবে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম ধর্মীয় অনুষ্ঠান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব শুরু হচ্ছে আজ। সনাতন ধর্ম অনুযায়ী প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। বর্ণাঢ্য শোভাযাত্রা সহ নানা ধর্মীয় অনুষ্ঠানমালার মাধ্যমে আনন্দমুখর পরিবেশে নয় দিন ব্যাপী শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহা উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী পনেরোই জুলাই বিকেল তিনটায় উল্টো রথের বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই উৎসব শেষ হবে। শুভ রথযাত্রা উপলক্ষে ঢাকায় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন নয় দিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে। আজ ইসকন আশ্রমে বিশ্ব শান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র যজ্ঞের মধ্য দিয়ে রথযাত্রা উৎসবের আনুষ্ঠানিকতা শুরু হবে। দুপুরে আলোচনা সভা শেষে রথের বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করা হবে। আলোচনা সভায় প্রধান অতিথি থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। শোভাযাত্রা উদ্বোধন করবেন ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। অনুষ্ঠানে স্থানীয় সংসদ সদস্য সাঈদ খোকন উপস্থিত থাকবেন। এদিকে রথযাত্রা মহোৎসব সফল করতে সরকারের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা গ্রহণ করা হয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় একটি স্কুলের ওপর ইসরায়েলি বিমান হামলায় অন্তত ষোলো জন নিহত ও বহু মানুষ আহত হয়েছেন। ফিলিস্তিনি কর্মকর্তারা জানান, গাজার মধ্যাঞ্চলে নুসেইরাত উদ্বাস্তু শিবিরের জাতিসংঘ পরিচালিত এই স্কুলে কয়েক হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘণ্টায় গাজা উপত্যকায় ইসরায়েলি সৈন্যদের হামলায় পাঁচজন সাংবাদিক সহ অন্তত উনত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। ফ্রান্সের ভোটাররা তাদের পার্লামেন্ট গঠনের জন্য আজ দ্বিতীয় দফার ভোটে অংশ নিচ্ছেন। তেত্রিশ শতাংশেরও বেশি ভোট পেয়ে প্রথম দফায় সংখ্যাগরিষ্ঠতা পায় ম্যারিন লি পেনের চরম ডানপন্থী ন্যাশনাল র্যালি পার্টি। আর বিশ দশমিক সাত ছয় শতাংশ ভোট পেয়ে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দল তৃতীয় স্থানে রয়েছে। ভারতের আসাম, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ সহ বন্যা কবলিত প্রদেশগুলোতে প্রবল বর্ষণ অব্যাহত রয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে দিল্লি সহ দেশের কয়েকটি অংশে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রবল বর্ষণ অব্যাহত থাকায় হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও আসাম সহ বিভিন্ন রাজ্যের বন্যায় পানি কমেনি। ভারতের আবহাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহান্তে দিল্লিতে এবং বন্যা কবলিত উত্তরাখণ্ড, আসাম ও হিমাচল প্রদেশে আগামী কয়েকদিন বৃষ্টি হতে পারে। এখন শুনুন কৃষি সংবাদ। ঐতিহ্যবাহী খেজুর রস ও গুড় শিল্পের টেকসই সংরক্ষণের উদ্দেশ্যে জেলা জুড়ে চলতি বর্ষা মৌসুমে এক কোটি খেজুরের বীজ বপন করবে যশোর জেলা প্রশাসন। পাশাপাশি জেলায় প্রায় পনেরো হাজার খেজুরের গাছের চারা রোপণেরও উদ্যোগ নেওয়া হয়েছে। সূত্র জানায়, যশোরের আটটি উপজেলার মধ্যে অভয়নগর উপজেলায় ত্রিশ লাখ এবং বাকি সাতটি উপজেলার প্রতিটিতে দশ লাখ করে মোট এক কোটি খেজুরের বীজ বপন করা হবে। খেলার খবর ফুটবল। যুক্তরাষ্ট্রের নেভাদায় কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্টের চতুর্থ ও শেষ কোয়ার্টার ফাইনালে এখন ব্রাজিল উরুগুয়ের মোকাবেলা করছে। এর আগে তৃতীয় কোয়ার্টার ফাইনালে কলম্বিয়া পাঁচ শূন্য গোলে পানামাকে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে। এদিকে ইউরো ফুটবল চ্যাম্পিয়নশিপে ইংল্যান্ড ও নেদারল্যান্ডস সেমিফাইনালে উঠেছে। গতরাতে ইংল্যান্ড টাই ব্রেকারে পাঁচ তিন গোলে সুইজারল্যান্ডকে এবং নেদারল্যান্ডস দুই এক গোলে তুরস্ককে পরাজিত করে। ক্রিকেট। চেন্নাইয়ে তিন ম্যাচ নারী টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের দ্বিতীয় ম্যাচে আজ স্বাগতিক ভারত দক্ষিণ আফ্রিকার মোকাবিলা করবে। বাংলাদেশ সময় সন্ধ্যে সাড়ে সাতটায় খেলাটি শুরু হবে। সিরিজে দক্ষিণ আফ্রিকা এক শূন্যতে এগিয়ে রয়েছে। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘণ্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছটা পঞ্চাশ মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আরও একবার। আজকের শিশুরাই হবে স্মার্ট বাংলাদেশের কারিগর। জাতির পিতার স্মৃতি বিজড়িত টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গা সরকারি মডেল প্রাথমিক বিদ্যালয়ে বঙ্গবন্ধু কর্নার উদ্বোধনকালে বললেন প্রধানমন্ত্রী। বৈশ্বিক প্রেক্ষাপটে ভিভিআইপিদের নিরাপত্তা নিশ্চিতে পিজিআর সদস্যদের পেশাগত দক্ষতা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের নির্দেশ রাষ্ট্রপতির। ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু, উন্নয়নের বন্ধু চীন, বললেন ওবায়দুল কাদের। সবার সাথে সুসম্পর্ক দেখে গাত্রদাহ হচ্ছে বিএনপির, মন্তব্য পররাষ্ট্রমন্ত্রীর। মিথ্যাচার ও অপপ্রচারকারীদের বিরুদ্ধে চলচ্চিত্র সংশ্লিষ্টদের শক্ত অবস্থান নেয়ার আহ্বান তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রীর। গাজায় একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ষোলো জন নিহত। এবং কোপা আমেরিকা ফুটবল টুর্নামেন্টে নেভাদায় এখন ব্রাজিল উরুগুয়ের মোকাবেলা করছে, পানামাকে পাঁচ শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে কলম্বিয়া। বাংলাদেশ বেতারে সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট Betar dot gov dot বিডিতে। এছাড়া বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল।